কি হালে বাঁচবি মানুষ, কি করি এত জ্বালা যন্ত্রণা আমি পোয়াবো? হ্যাঁ, সারা জীবন এগিনি করবো আমি? এদিকে রাখে বা সাকিব নাকি? কি করতে চাও?
হ্যাঁ, এখানে আমার মানে কি হয়েছে?
পেশাব করতে পাইছাও?
হ্যাঁ,
কবে লাগে আমি ভুল কি পারতেছি?
তুমি অজগবি না জানে সে তাকাবে বৌদি।
উঠো, ঝাঁকি মারি উঠো, তোমার সাথে জরুরি কথা। পেট ভিজে গেল নাকি আবার?
আর না, মুখ ভরে নাকি? আরে চাচা ডাকিছে, কি কথা বলবে কথা বলবে।
একটা সমস্যা পড়েছি রে বা, বিশাল সমস্যা, চিন্তার মধ্যে খুব টেনশন, আমার মাথা কাম করছে না।
আমি তো বুঝতে পারছি আপনার হচ্ছে যে চাচি আবার চলে গেছে না, এই অভ্যেসটা ভালো হলে
তোমার এই কথা ছাড়া আর কথা নাই। হ্যাঁ, সারা জীবনই চলে যাবি।
সমস্যা গেছিলে তো একবার।
গিয়েছিলি তো একবার, আবার হাত পা ধরে নিয়ে আইছি, আর যাবি কি? আর যাওয়ার কোনো কায়দা নাই, ওর মাথার কোনো সেকশন নাই।
চাচি চাচি কি এমনি খাসত ভালো? সেক্স না সেন্স।
ও সেন্স সেন্স সেটা বোঝা কবে না আমার
এখন কি হয়েছে কও চাচির সাথে তোমার কি হয়েছে?
কি হয়েছে শুনবে?
ডাকি তুললে পেশাব তো ফিরতে দিলে
আমি এত জ্বালার মধ্যে আছি রে বা, আমার আর সহ্য হচ্ছে না।
কি জ্বালা মারে চাচা হও ভালো হবে কও, কান্না মন খারাপ করার দরকার না, কও কি সমস্যা?
রাত্রে তো ঘুমাতে পারিনি, রাত্রে যখন আমার ঘুম আইটি উঠি চলে আসে
এই তো আমি বুঝতে পারছি চাচি মনে হয় আর কারোর সাথে ফোনে কথা কয়।
না, অনেক কথা কেন রে বা, কয় আমি পেশাব ফিরতে যাবো।
তাহলে
ঘন কও,
আরে শোনেন শোনেন আমি বলি, এসব ফিরে নেওয়ার মানুষ আছে, রাত্রে ঘুম ধরেছে পেশাব ফিরতে উঠবে, মাঝরাতে উঠবে, এটা স্বাভাবিক একবার মূর্তি।
তোমার মাথা ঠিক নাই রে বা, আমার মাথা পাগল হয়ে যাচ্ছে।
কি সেটি কও তো দেখি শুনি আগে।
ঘন্টায় না হলেও 10 বার পেশাব ফিরতে পারাবি,
এক ঘন্টায় 10 বার
8-এর থেকে 10 বার। আমি তো অতটা গণিত রাখতে পারিনি রে বা ঘুমের তালে,
মাই খালে মেলা বিপদ।
আমি খুব জ্বালার মধ্যে আছি।
চাচা ঘন্টায় যদি 10 বার মুতে তাহলে তো তোমার সারা খালি মুততেই থাকে মনে হয়।
এখন আমি কি করব, কোন জ্বালার মধ্যে? ও ভালো কথা মনে হয়েছে তো, ওই যে একটা ভালো ডাক্তার আছে, অক্সিনো না?
ভালো ডাক্তার কেডা?
তুমি তো শহরে থাকো, নাম করা ডাক্তার, তুমি চিনো না?
আপনি কার কথা বলছেন একটু খুলে কন, বুঝতে পারল না।
তো নাম করা লোক, তুমি তাও চিনো না? গোটা বিশ্বের লোক চিনে, টিভি তো দেখি, আর তুমি তো তাও চিনো না?
একটু খুলে কোন, বুঝতে পারতেছি নি কার কথা বলছেন।
এই থামো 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 থামো, পাইছি। সেটা হচ্ছে কেডা জানো? ডক্টর ইউনুস। এত দেশের লোক চিনে আর তুমি চিনতে পারছো না ডক্টর ইউনুস চিনো?
হ্যাঁ, ডাক্তার ইউনুস চিনি তো।
ওই তো খুব ভালো মানুষ ডক্টর ইউনুস। আর ভিজিট কিরম রে বা?
তোমরা এই গ্রামের কিছু কিছু লোক আছো, ওই তোমার বউয়ের সমস্যা ডায়াবেটিস, ওই ডাক্তার ইউনুস কি ওই আপনার রোগী দেখে নাকি?
রোগী দেখে না?
ওই রোগী দেখে? তোমার ওই বউ দেখার লাগে বসে আছে ওই ওই ডাক্তার নাকি?
কি ডাক্তার ওটি?
ওইটি একটা ডিগ্রি, ওইটি ওর নামের একটা পদবি, টাইটেল। মানে তুমি তো এইসব বুঝবে না, ডিগ্রি মিগ্রি বুঝো, ওইটি নামের একটা মানে পদবি প্রথমে।
তাই
তাই আর এই তোমার এই ডাক্তার আর ওই ডাক্তার আর এই ডক্টর দুটি দুই রকম না? ডক্টর আর ডাক্তার এর পার্থক্য বোঝো না তুমি। আর তুমি স্বপ্ন দেখে বসে আছো ডাক্তার ইউনুস দিয়ে তোমার বইয়ের দেখাবে। তোমরা না জানি হালতো ফালতো বকো না।
হুম
তোমার সমস্যা রাজশাহী যাও, নাটোর যাও, ঢাকা যাও, যত জায়গায় আছে তুমি যাও, তুমি ক্ষমখায় ডাক্তার ইউনুসে গোটা বিশ্বের লোক চেনে, ভালো লোক।
হুম।
আর তুমি ডাক্তার ইউনুসে তোমার বইয়ের দেখাবে, তোমার কথা বলা তোমার ভাষা নাই না,
তা আমরা কি ওটি জানি?
তুমি জানো না ওই ডাক্তার রোগী দেখা ডাক্তার না।
তো মানুষে তো কথা ডাক্তার, রোগী দেখা ডাক্তার না, তো ওইটি বোঝায় কবে তো আগে?
আমারও হয়তো ভুল হয়েছে, কিছু মনে করো না, জানো না আমি আর কি বলবো, যেহেতু জানো না ওই ডাক্তারে ডক্টর মনে করছো, ওই মনে হয় রোগী দেখে, ওই তো রোগী দেখে না, দেখে কিন্তু ওই যে সন্ত্রাস নামে রোগী নাই, সন্ত্রাস, চোর, ডাকাত, ঘুষখোর, এই সব রোগীর অপারেশন করে।
হ্যাঁ, রোগী দেখে না। হ্যাঁ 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 হ্যাঁ,
তোমার বউয়ের এই ওই রোগী দেখে, সন্ত্রাস নামে রোগী কিনে দেখে।
এইসব রোগী দেখে না। ও এই বীরকা বুঝতে পারিছি রে বা।
আর তুমি ওই ডাক্তার ইউনুসকে এতক্ষণ ভরি পেঁচায় পেঁচায় বলতেছো, এই বইয়ের দেখালে ডাক্তার ইউনুসকে দেখাবে। আর এই ডাক্তার ইউনুসের ভিজিট কত, ক্ষমখায় কথা বলা জায়গা পাও না।
আমি তো ওইটাই মনে করেছিল যে ওই একটা ডাক্তার আমি অগদিয়াই দেখাবো, ওই খুব ভালো লোক।
ওই ডাক্তারই ডাক্তার লাই, তুমি রাজশাহী মেডিকেলে ক্লিনিকে যা রোগী দেখাবো, কার মধ্যে কি কও তুমি, খালি সন্ধ্যা লাগা দিলে। যাও
আচ্ছা ঠিক আছে,
রোগী দেখাবে আর ডাক্তার নাই দুনিয়া, তুমি ডাক্তার ইউনুসের রোগী দেখাবে আর ভিজিটের নাম জিজ্ঞেস করতেছো যার ভিজিট কত।
তাই
হাগলা পাগলা লোক করতে।
এই করে কি
এই কাকা, আমার তো রাগ সেই হচ্ছে না বাপ, চাচা আমার খুবই রাগ হচ্ছে, আমি একটা মারবো, তার একটা মারাই লাগবে তোমার।
কে রে বা?
ডাক্তার এনে সেটা রুগী দেখাবি। এই কাকা, তুমি কার মধ্যে কি করে কত? এই ডাক্তার এনেছে তোমার ভিজিট কত? ডাক্তার এনেছে তোমার বইয়ে রুগী দেখবি, ডায়াবেটিসের ডাক্তার।
কে রে বা ভাই হ্যাঁ কয়বার মারলে রে বা?
আমি যে রাগে কোনো দিতে পারতেছি না, চলে গেছে আর মারবো তোমার, আমার রাগ উঠে যাচ্ছে। আবার ডাক্তার ইউনুসের ভিজিট কত? পাগলা পাগলা।
না জানি একটা কথা কোনো এর ভাইস্তিতে ধরি আমাকে মারলি, এখন এইলে আমি আর কোনো ডাক্তার দেখাবো না। মুইতেই বেড়াক গা, মুইতে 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 যে কয়দিন বাঁচে ওই কদিনই বেঁচে থাক। এখন ঘন্টা 10 বার মুততিছে, এখন ঘন্টা যদি 50 বারও মুতে তাও আমি আর ডাক্তার কোনো দেখাবো না কো। এই যে বাইশটিতে আমাকে ধরি মারলি, এই ডাক্তার দেখানি কথা কয়া মরে মরুক গা, আমি আর ওর ধার ধার বলে ডাক্তার মাক্তার দেখাবো না।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও।
তুমি আবার আসতে চাও?
के नहरिए जागी, नुए चली जा।
Goodbye.